খাবার পর্যন্ত তুই পৌঁছাতে পারবি না। এরকম ঘটনা মাঝে মধ্যে ঘটে নাকি ঘটে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 34 নম্বর আয়াতে পাঁচটা বিষয়ের কথা বলেছেন। পাঁচটা বিষয়ের এলেম আল্লাহর কাছে আছে, দুনিয়ার আর কারো কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া লা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া লা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পাঁচটা বিষয়ের এলেম আমি আল্লাহর কাছে আছি, দুনিয়ার কাউকে এই পাঁচটা বিষয়ের এলেম দেই নাই। এক নম্বর হচ্ছে কিয়ামত কখন হবে, কখন কিয়ামত সংগঠিত হবে কে জানে? বলেন কে জানে? আল্লাহ জানে। আল্লাহ ছাড়া আর কারোর এলেমে নাই, নলেজে নাই যে কিয়ামত কখন সংগঠিত হবে। জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে আসলেন শিক্ষা দেওয়ার জন্য। জিবরিল আমিন আল্লাহ নবীর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে আল্লাহ নবীর সামনে বসেছে। জিবরিল আমিন আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন, মাল ইসলাম, এক নম্বর প্রশ্ন মাল ঈমান, ঈমান কাকে বলে? দুই নম্বর প্রশ্ন করলেন ইসলাম কাকে বলে, ইহসান কাকে বলে? এভাবে করে জিবরিল আমিন সব জানেন, কিন্তু নবীর মুখ থেকে সাহাবীদেরকে শেখানোর জন্য জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী জবাব দিচ্ছেন। আল্লাহ নবীর কাছে জিবরিল আমিন সর্বশেষ যেই প্রশ্নটা করলেন, কিয়ামত কবে হবে আমাকে একটু বলো, কখন কিয়ামত হবে? আল্লাহ নবী বললেন, কিয়ামত কখন সংগঠিত হবে যাকে প্রশ্ন করা হয়েছে তার চাইতে যিনি প্রশ্ন করেছেন তিনি হচ্ছে বেশি ভালো জানে। প্রশ্ন করতেছেন কে? জিবরাইল। সাহাবীরা কিন্তু কেউ জানে না। সাহাবীরা মনে করছে একজন মানুষ আসছে, আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করছে, আল্লাহ রসুল জবাব দিচ্ছে। যখন প্রশ্ন করেছে যে কিয়ামত কখন হবে, আর আল্লাহ রসুল জবাব দিলেন, যাকে প্রশ্ন করা হয়েছে তার চাইতে প্রশ্নকারী এই ব্যাপার ভালো জানে। তখন তো সাহাবীদের মনে খটকা লেগেছে, লোকটা কে গো? আল্লাহ রসুল জানে না আর ওই লোক জানে, ব্যাপারটা কি?
ওই লোকটি তখন চলে গেল। আল্লাহ নবী বললেন, যিনি এসেছিলেন তিনি হচ্ছে জিবরিল আমিন, ইসলাম শেখানোর জন্যে, তোমাদেরকে ইসলামের তালিম দেওয়ার জন্য তিনি এসেছিলেন। এজন্যে কিয়ামত কখন হবে এটা কে জানে? জোরে বলতে হবে, কে জানে? আল্লাহ। ওয়ায়ালামু মা ওয়া ইউনাজ্জিলুল গায়সা, কখন বৃষ্টি হবে, কোন মেঘে বৃষ্টি হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কেউ জানে? এই যে বর্ষাকাল, বিশাল মেঘ হয়েছে, বৃষ্টি হয় না, আবার টকবগে আলো, সূর্যের তাপ আসতেছে, আর একদিক থেকে বৃষ্টিতে মনে হচ্ছে যেন ভেসে যাচ্ছে। কোন মেঘে বৃষ্টি হবে কে জানে? আল্লাহ। আপনি দোয়া করে অনেক মেঘের প্রতি অনুনয় বিনয় করে বৃষ্টি ঝরাতে পারবেন? পারবেন না। মিকাইল আলাইহিস সালাম এই মেঘ পরিচালনা করেন, তিনি যতক্ষণ হুকুম না দেবেন ততক্ষণ মেঘ বৃষ্টি দেবে। মায়ের পেটে কি জন্ম নেয় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি জানি। মেডিকেল সায়েন্স জানে 6 মাস পর, কিন্তু যেদিন মাতৃগর্ভে সন্তান জন্ম নেবে ওইটা মেয়ে হবে না ছেলে হবে, ওইটা কানা হবে না খোড়া হবে, ওইটা মেধাবী হবে নাকি মূর্খ হবে, এ সব কিছু জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আল্লাহ তাআলা বলছেন তুমি আগামীকাল কি খাবে। এখানে গদা শব্দ ব্যবহার করা হয়েছে, গদা বলা হয় আগামী সময়। এইখানে আমরা এসেছি দোয়া করতে, দোয়ার পরে হয়তোবা খাবারের আয়োজন আছে, কিন্তু কি খাবেন না খাবেন এ সব কিছু কে আগে নির্ধারণ করে রেখেছে? কে নির্ধারণ করে রেখেছে? ওয়ালা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বান্দা তুমি কোথায় মৃত্যুবরণ করবে, তোমার কোন ভূমিতে মৃত্যু হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ইমাম মালিক যিনি অ্যারাবিয়ান আলেম ছিলেন, তিনি মদিনায় মসজিদ নববীতে মৃত্যুবরণ করার জন্য তিনি এতেকাফে বসেছেন। তার খাদেম একজন আছে। ইমাম মালিকের নিয়ত ছিল, ইরাদা ছিল যে আমি মদিনায় যদি মৃত্যুবরণ করি তাহলে আমার কবর হবে জান্নাতুল বাকিতে, তাহলে কবরের আযাব আমার হবে না। কথা কি বোঝা গেছে? তিনি মসজিদ নববীতে ইতিকাফে আছে, মৃত্যুর ফেরেশতা আর আসেনি। একদিন উনি এই মসজিদে ইবাদতের রত অবস্থায় হঠাৎ তন্দ্রাচ্ছন্ন হয়েছেন, ঘুমের মধ্যে ডুবে গেছেন। এমন সময় স্বপ্নের মধ্যে চলে এসেছে আজরাইল। কথা বোঝা গেছে? স্বপ্নের মধ্যে আজরাইল চলে আসছে।
আজরাইল এসে তো জান কবজ করবে, মনে মনে খুব খুশি যে আমার মৃত্যু হবে, কিন্তু আজরাইল জান কবজ করলো না, হাতের 5 আঙুল দেখিয়ে চলে গেল। হঠাৎ স্বপ্ন ভেঙে গেছে। চিন্তা করলেন যে কি ব্যাপার, আজরাইল আসলো কিন্তু আমার জান কবজ করলো না, কারণটা কি? আবার হাতের 5 আঙুল দেখাই চলে গেল। তখন ইমাম মালিক ওই মদিনার আরেকজন বড় আলেম ছিল, তার নামটা ভুলে গেছে, তার কাছে তার খাদেমকে পাঠালো যে তার কাছে শোনো যে এক আজরাইল স্বপ্নে এসে 5 আঙুল দেখাই চলে গেছে, এটার ব্যাখ্যা কি হবে? যখন তার খাদেম গেছে তখন তিনি বলছেন, কোন ব্যক্তি এই স্বপ্ন দেখেছে এইটা না জানলে এটার ব্যাখ্যা বলা যাবে না। কারণ এইটা যদি একজন ফকির দেখে এই স্বপ্ন, ওইটার একরকম ব্যাখ্যা, একজন আলেম যদি দেখে ওইটার ব্যাখ্যা আর একরকম। কাজে কে দেখেছে স্বপ্ন এটা আগে জানতে হবে। পরে খাদেম গিয়ে আবার গেলেন, গিয়ে বললেন যে এটা জামানার ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি এই স্বপ্ন দেখেছেন। তখন ওই স্বপ্নের ব্যাখ্যাকার বললেন, তুমি ইমাম মালিককে সূরা লুকমানের শেষ 5 আয়াত পড়তে, শেষ আয়াতটা পড়তে বলো, ওর মধ্যে এই তার স্বপ্নের ব্যাখ্যাটা আছে। সুবহানাল্লাহ। তাহলে যুগে যুগে কত বড় বড় আলেম আল্লাহ তাআলা তৈরি করেছেন। ইমাম মালিক এটার ব্যাখ্যা বুঝতে পারে নাই, কিন্তু ওই জমানার আরেকজন আলেম এটার ব্যাখ্যা বুঝেছেন এবং বলেছেন, তোমার ইমামকে বলো সূরা লুকমানের 34 নম্বর শেষ আয়াতটা যাতে পড়ে, ওই জায়গায় তার এই স্বপ্নের ব্যাখ্যা লেখা আছে। সুবহানাল্লাহ। ওয়ালা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তোমার কোথায় মৃত্যু হবে ওইটা আল্লাহ ছাড়া আর কেউ জানে। যখন ইমাম মালিক এই আয়াত পড়লেন তখন তার ভুলটা ভেঙে গেল যে আমি তো ভুলের মধ্যে আছি, আমি যে মসজিদে নববীতে মরার জন্য আসছি, আল্লাহ যদি আমার মৃত্যু এই জায়গায় না লেখে, আমি যদি এখানে 100 বছর ইতেকাফে থাকি আমার তো মৃত্যু হবে না। ইমাম মালিক তিনি ইতেকাফ ভেঙে ফেললেন, তিনি আবার জমিনে কাজ করা শুরু করলেন। জগৎ বিখ্যাত আলেম। ওর পরের বছরে তিনি হজ করেছেন। হজ্জের সফরে তিনি আমিরুল হজ্জের অর্থাৎ হজ্জের খুতবা দিয়েছেন। এর অনেক পরে তার মৃত্যু হয়েছে। অর্থাৎ মৃত্যু কখন হবে কোথায় হবে কে জানে? আল্লাহ তাআলা। তবে মৃত্যু যে হবে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদের এর থেকে শিক্ষা নিতে হবে।
মৃত্যুর কথা সব সময় একজন মুমিন স্মরণে রাখবে। আল কাইসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা সুম্মা তামান্না আলাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, শাদ্দাদ ইবনে আউস হাদিস বর্ণনা করেছেন, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত বুদ্ধিমান যে নফসের উপরে নিজের ক্ষমতা প্রতিষ্ঠিত করেছে, অর্থাৎ নফসকে গোলাম বানিয়েছে, নফসের গোলাম হয় নাই। আমরা নফসের গোলামি করি নাকি করি না? মন যা চায় ওটা করার চেষ্টা করি, কিন্তু আপনার ইচ্ছা, আপনার মন যা চায় যদি কোরআন হাদিস ওটাকে সাপোর্ট না করে, একজন মুমিন কখনো নফসের ওই খায়েশকে পূর্ণ করতে পারে
না।
এজন্য আল্লাহ রাসূল বলছেন, প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে নফসকে বশীভূত করেছে, নফসের উপর নিজের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করেছে এবং মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে আমল করেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আখিরাত নিয়ে আমল করেছে, কবরকে নিয়ে চিন্তা করেছে, আখিরাত আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে যদি আল্লাহর হুকুম না মানি, এই চিন্তা নিয়ে যারা কাজ করেছে, আল্লাহ রসুল বলছেন তারাই সবচাইতে বুদ্ধিমান। তাহলে আমাদের বুদ্ধিমান হতে হবে না মূর্খ হতে হবে? বলেন কি হতে হবে? বুদ্ধিমান হতে হবে। আমরা দুনিয়া নিয়ে এত পাগল, আমরা দুনিয়া নিয়ে এত পাগল হয়ে গেছি, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার সম্পদ আহরণ, ঘর বাড়ি বংশ, এগুলোর কারণে আমরা ইসলাম থেকে গাফেল হয়ে গেছি। দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আমরা পাগল পাড়া হয়ে গেছি। অথচ আল্লাহর কোরআন বলছে না, দুনিয়া নিয়ে শুধু ছুটা যাবে না, শুধু দুনিয়ার পিছনে ছুটা যাবে না। দুনিয়ার পিছনে যেভাবে ছুটবে ঠিক ওই রকম গুরুত্ব দিয়ে আল্লাহর দ্বীনের পথে, ইসলামের পথে তোমাকে কাজ করতে হবে। কার কথা? কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদেরকে বলে দাও নবী, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের নিকট আত্মীয়, তোমাদের উপার্জিত সম্পদ, তোমাদের ব্যবসার সম্পদ, তোমাদের ঘর বাড়ি, আটটা বিষয় উল্লেখ করে বললেন আল্লাহ রাব্বুল আলামিন, তোমাদের কাছে কি আটটা বেশি প্রিয়, বেশি পছন্দের? মিনাল্লাহি, আল্লাহর চাইতে, ওয়া রাসূলিহি, তার রাসূলের চাইতে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এবং আল্লাহর রাস্তায় দ্বীন কায়েমের জন্য আল্লাহর পথে জিহাদ করার চাইতে তোমাদের কাছে কি ওই আটটা জিনিস বেশি প্রিয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যদি তোমাদের কাছে আল্লাহর চাইতে, আল্লাহ রাসূলের চাইতে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে তোমাদের যদি ওই আটটা জিনিস বেশি প্রিয় হয়, তাহলে তোমরা অপেক্ষা করো, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ততক্ষণ পর্যন্ত, ইয়াতি আল্লাহু বিআমরিহি, যতক্ষণ আল্লাহর আদেশ আসে, অর্থাৎ মৃত্যু যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত তোমরা পৃথিবীতে একটু অপেক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন এবার ফতোয়া দিয়ে দিলেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর চাইতে, আল্লাহ রাসূলের চাইতে, দ্বীন কায়েমের জন্য জিহাদ করার চাইতে দুনিয়ার ভোগ বিলাস আরামায়েশ এইগুলোর গুরুত্ব বেশি দেয়, আল্লাহর কোরআন বলছে ওরা ফাসিক, আর এই ফাসিকদেরকে আমি আল্লাহ তাআলা কখনোই হেদায়েত দিই না। তাহলে আল্লাহর দ্বীনের গুরুত্ব দেওয়া লাগবে নাকি লাগবে না?
লাগবে।
ইসলামের প্রতি গুরুত্ব দেওয়া লাগবে নাকি লাগবে না?
লাগবে।
আমরা মনে করি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, রোজা রাখলে, হজ টাকা থাকলে হজ করলে, যাকাত দিলে ইসলাম হয়ে গেছে, জান্নাত তো পাবোই। এই মানসিকতা মানুষের কম না বেশি?
বেশি। বেশি।
বেশি। অথচ আল্লাহর কোরআন বলছে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে জান্নাতে যাওয়া যাবে না।
না।
নামাজ, রোজা, হজ, যাকাতের সাথে সাথে আল্লাহর কোরআনের বিধান, এই নামাজের বিধান, এই যাকাতের বিধান সমাজে কায়েম করার চেষ্টা না করলে শুধুমাত্র তুমি ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবে।
না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের 10 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে এই ব্যবসা তোমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? আমি কি তোমাদের এরকম ব্যবসার কথা বলবো না? আল্লাহ রাব্বুল আলামিন এবার ব্যবসার পরিচয় নিজেই দিয়ে দিলেন। সেই ব্যবসাটা কি? আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহ রসুলের উপর ঈমান আনবে, আর তোমরা আল্লাহর বিধান, নামাজের বিধান, যাকাতের বিধান, ইসলামের বিধান সমাজে রাষ্ট্রে পরিচালনা করার জন্যে, জারি করার জন্যে আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে। আর জিহাদ করতে হলে দুটো জিনিস লাগবে। জোরে বলেন কয়টা জিনিস? এক নম্বর হচ্ছে সম্পদ দেয়া লাগবে আল্লাহর রাস্তায়। কি দেয়া লাগবে? দুই নম্বর হচ্ছে সময় দেয়া লাগবে, অর্থাৎ জীবন দেয়া লাগবে। এটার প্রতিদান কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি আমার রাস্তায় জিহাদ করতে পারো, সম্পদ দিতে পারো, খরচ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি প্রতিদান তোমাদেরকে দেব? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রতিদান হচ্ছে তোমার জীবনের সব গুনাহ খাতা আমি মাফ করে দেব, আর এমন জান্নাতে আমি তোমাদের প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়। কি প্রবাহিত হয়? ঝর্ণা ধারা প্রবাহিত হয়। তাহলে আর জান্নাতে যেতে হলে আল্লাহর কোরআন বলছে আল্লাহর উপর ঈমান আনবে, রাসূলের উপর ঈমান আনবে এবং তোমাদের সম্পদ দিয়ে, সময় দিয়ে, জীবন দিয়ে আল্লাহর রাস্তায় তোমরা কাজ করবে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজানের সময় হয়ে গেছে, আজানটা দিয়ে দেন। এটা লাগবে না, ওটা দিয়ে হবে।